একজন মুসলমানের জন্য রাসূলুল্লাহ ছাড়া কেউ আদর্শ হতে পারে না। জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, এভরিহোয়ার এভরি মোমেন্ট, সকল কাজে সকল স্থানে অনুসরণীয় অনুকরণীয় আদর্শ শুধু একজন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যা বলেছেন আমরা তাই বলবো, উনি যা করেছেন আমরা তাই করব, উনি যেভাবে করেছেন আমরা উম্মতেরা সেভাবে করব। আল্লাহর নবীকে জীবনের সব জায়গায় যদি আপনি অনুসরণ করতে রাজি না হন, তাহলে আপনি উম্মত নন। আর যদি কালেমা পড়ার পরে আপনি নিজেকে রাসূলুল্লাহর উম্মত মনে করার পরেও রাসূলকে সব জায়গায় অনুসরণ করতে রাজি না হন, আপনি উম্মত হলেও আপনি জান্নাতি উম্মত নন।